আপনি কি কখনো এমন একটি জায়গার কথা শুনেছেন যেখানে বিমান হঠাৎ করেই রাডার থেকে অদৃশ্য হয়ে যায়? জাহাজ ডুবে যায়, কিন্তু কোনো সিগন্যাল পাঠানোর সুযোগ পর্যন্ত পাওয়া যায় না। হ্যাঁ, বলছি বারমুডা ট্রায়াঙ্গেলের কথা। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় স্থানগুলোর একটি, যার নাম শুনলেই গা ছমছম করে ওঠে। আজ আমরা জানব এই বারমুডা ট্রায়াঙ্গেলের পেছনের রহস্য, ইতিহাস এবং বিজ্ঞান কি বলে এই জায়গা নিয়ে। বারমুডা ট্রায়াঙ্গেল হলো আটলান্টিক মহাসাগরে একটি ত্রিভুজাকৃতির অঞ্চল, যার তিনটি কোণে রয়েছে যুক্তরাষ্ট্রের মায়ামি, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো। এই জায়গাটি বিশেষভাবে আলোচনায় আসে উনিশশো পঞ্চাশ এর দশকে, যখন পত্রিকাগুলোতে একের পর এক রহস্যময় নিখোঁজ হওয়ার খবর ছড়াতে থাকে। সবচেয়ে বিখ্যাত ঘটনা ফ্লাইট নাইনটিন। উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্কিন নৌবাহিনীর পাঁচটি প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণের সময় একসাথে নিখোঁজ হয়ে যায়। তাদের খোঁজ পাঠানো উদ্ধারকারী বিমানটিও কোনোভাবে নিখোঁজ হয়ে যায়। কোনো ধ্বংসাবশেষ, কোনো সংকেত কিছুই পাওয়া যায়নি। উনিশশো তেষট্টি সালে মেরিন সালফার কুইন নামে একটি বিশাল কার্গো জাহাজ উনচল্লিশ জন ক্রু সহ নিখোঁজ হয়ে যায়। তারপর উনিশশো আটাত্তর সালে এক বাণিজ্যিক বিমান ডিসি থ্রি বত্রিশ জন যাত্রী নিয়ে উড়ার কিছুক্ষণের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। এসব ঘটনাগুলোর কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা আজও নেই। তাহলে কি বারমুডা ট্রায়াঙ্গেল সত্যিই অতিপ্রাকৃত কোনো জায়গা? অনেকের মতে এখানে মহাকাশ থেকে আসা শক্তি কাজ করে, কেউ বলেন এলিয়েনদের ঘাঁটি এটা, আবার কেউ বলেন এটি হলো আটলান্টিস নামক হারিয়ে যাওয়া শহরের ধ্বংসাবশেষ, যেখান থেকে চৌম্বক শক্তি নির্গত হয়। তবে বিজ্ঞানীরা কিছু বাস্তবসম্মত ব্যাখ্যা দিয়েছেন। প্রথমত, এখানে আবহাওয়ার পরিবর্তন খুব দ্রুত হয়। হঠাৎ ঝড়, উচ্চতর ঢেউ কিংবা ঘূর্ণিঝড় অনেক দুর্ঘটনার কারণ। দ্বিতীয়ত, এই অঞ্চলের চৌম্বক ক্ষেত্র পৃথিবীর যে কোনো জায়গার তুলনায় ভিন্নভাবে কাজ করে, যা কম্পাসকে বিভ্রান্ত করে ফেলে। তৃতীয়ত, অনেক সময় মানবিক ভুল এবং যান্ত্রিক ত্রুটিও বড় দুর্ঘটনার কারণ হতে পারে। শেষ কথা হলো, কিছু ঘটনা হয়তো আমরা ব্যাখ্যা করতে পারি, কিছু কিছু ঘটনা আজও রহস্য হয়ে আছে। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আজও বিতর্ক চলছে। কারো কাছে এটি শুধুই একটি কাকতালীয় দুর্ঘটনার জায়গা, আবার কারো কাছে এটি এক ভয়ঙ্কর এলাকা যেখানে প্রকৃতি নিজের নিয়মেই রহস্য তৈরি করে রেখেছে। আপনার কি মনে হয়, সত্যি কি এখানে অতিপ্রাকৃত কিছু আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন এক রহস্য নিয়ে আবারও দেখা হবে।